আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন এখন। হ্যাঁ, সবার মতো আমার বাসাতেও পানি নেই। পানি না থাকার কি কষ্ট এটা এখন হারে হারে টের পাচ্ছি। টেনে নিয়ে আসা পানির খরচও বেশি, এটা আজকে বুঝতে পারলাম। তবে এই ছোট ভাইগুলো আমাকে অনেক অনেক হেল্প করছে। তারা আমাকে পানি টেনে এনে মনে হচ্ছে যে আমাকে দুনিয়ার সব থেকে বড় বিপদ থেকে উদ্ধার করেছে তারা। এই ছোট ভাইদের আমি কখনোই ভুলবো না। আমাদের এই দুঃখের দিনে পাশে দাঁড়িয়েছে তারা। এত সুন্দর করে আমাকে অন্য জায়গা থেকে পানি টেনে এনে দিয়েছে। আমার ছেলে তো দৌড় মারছে ওদের সঙ্গে সঙ্গে। আপনারা তো বুঝতেই পারছেন যে কি কষ্ট, আমরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে পানি নিয়ে আসতে যাচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন এত এত রোদ, টানা রোদ, এত গরম। আর এর মধ্যে নাই হচ্ছে টিউবওয়েল বা কল বা যেটাই বলেন না কেন, কোথাও পানি নেই। আর এই যে টেনে নিয়ে যাওয়া, এই পানি নিয়ে আসা এত কষ্টের যা বলার বাইরে। তবে শুধু আমাদের বাসাতেই পানি নেই তা না, সবার কলেই পানি নেই। শুধু পাড়ার মধ্যে এই একটা টিউবওয়েলেই পানি আছে, সেখান থেকে সবাই সবার চাহিদা পূরণের জন্য পানি নিয়ে যাচ্ছে এখান থেকেই। আল্লাহ তাআলার কি ইচ্ছা তাই না বলুন, সব কলে পানি নেই, শুধু এই একটা কলেই পানি। আল্লাহ তাআলা চাইলে তো ইচ্ছা করলে এই কলটাতেও পানি না রাখতে পারতো, তাই না? আসলে আল্লাহ তাআলা সবার চিন্তা করে এই কলে পানি রেখেছে, যেন এখান থেকে কিছুটা পানি হলেও সবাই নিয়ে যেতে পারে। তার জন্য আল্লাহ তাআলার হুকুমে, ইচ্ছাতে, যেটাই বলেন না কেন, সেই কলটাতে পানি রেখেছে। আল্লাহ তাআলা বান্দার চিন্তা করেছে যে এই কলটাতেও পানি না থাকলে আমার বান্দাগুলোর কি হবে। তবে যাই বলুন না কেন, এভাবে পানি টেনে নিয়ে আসা প্রচুর প্রচুর কষ্টের। আসলে আমিও টেনেছি, তারাও টেনেছে, মানে এত কষ্ট এভাবে দুই তলাতে পানি নিয়ে যাওয়া, যা কষ্ট বলার বাইরে। ছোট ভাইগুলো পানি টানতে টানতে একদম হাঁপাই গেছে, তো তারা একটু বসে থেকে রেস্ট নিচ্ছে। তো আমিও সেটা একটু ভিডিও করে রেখে দিলাম। বললো যে আপনি একটু ভিডিও করেন ভাবি, তো আমি একটুর জন্য ভিডিও করলাম। এতগুলো পানি নিয়ে এসেছে, তারপর আর কিছু পানি লাগবে নিয়ে আসা। দেখলেন তো আপনার ভাইয়াও ওখান থেকে নিয়ে যাচ্ছে বাসার ভেতরে। মানে টুকিটাকি করে সবাই সবার মতো করে আমরা সাহায্য করছিলাম। তবে এই ছোটো ভাইগুলো বেশি আমাদেরকে সাহায্য করেছে পানি নিয়ে আসাতে। ওরা প্রথমবার পানি নিয়ে এসে কিছুটা রেস্ট করলো আমাদের উপরে, দেখতেই পারলেন ওখানে। তো রেস্ট করা কমপ্লিট, তারপরে এখন আবার কিছুটা পানি আনবে, তারপরে আবার মনে হয় কিছুটা রেস্ট করবে, তারপরে আবার আমাদের কিছুটা পানি দিয়ে তারা বাসায় চলে যাবে। তারপরে আমরা সবাই চিন্তিত ছিলাম যে আল্লাহ, এই কলটাতেও যদি পানি না থাকে তাহলে গ্রামবাসী কোথায় কি করব, তাই না?
তা আল্লাহর রহমতে এই কলটাতেও পানি ছিল, তবে তেমন খুব একটা বেশি পানি উঠছিল না, যতটুকু উঠছিল চলার মতো, কিন্তু খুবই কষ্ট হচ্ছিল সবার পানি উঠাইতে। তবে গ্রামবাসী সবাই আল্লাহর কাছে দোয়া করছিল আর বৃষ্টি চাচ্ছিল যে যেন বৃষ্টি হয় তাড়াতাড়ি, তাহলে সবার কলে পানি চলে আসবে আর এই পানির ভোগান্তি সবার যেন না থাকে, এই দোয়াটাই সবাই করছিল আল্লাহর কাছে। আমার ভিডিওটা করা বেশ অনেক দিন আগে, কিন্তু আমি কারণবশত সময়বশত আমি হচ্ছে ভয়েস ওভার দিতে পারিনি, তাই আজকে ভয়েস ওভার দিচ্ছি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন একটা মহিলাও এসে পানি নিচ্ছে, এটা আমাদের ফুপু হয়। তো আমরা শুধু পানি নিচ্ছি না, সবাই পানি নিচ্ছে, কারণ সবারই এই ভোগান্তি। আসলে সবাইকে তো বারবার জনে জনে দেখানো সম্ভব না। আর এই যে ছোটো ভাইগুলো বারবার করে আমাকে এইভাবে পানি দিয়ে বাসায় দিয়ে যাচ্ছে, আসলে বলার না, তাদেরকে ধন্যবাদ দিলে ছোট হয়ে যাবে, বারবার ধন্যবাদ তো দেওয়া যায় না, মানে তারা যা উপকার করছে এটা কখনোই ভুলবো না। আমাদের এই কষ্টময় জীবনের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।